আজকের আলোচনায় আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ কেন মনে করতেন খোলা আকাশের নিচে পড়াশোনা করা উচিত, এই প্রশ্নটিকে নিয়ে এর আধ্যাত্মিক দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। রবীন্দ্রনাথের শিক্ষা দৃষ্টিভঙ্গি, বিশ্বভারতীর গোপন গল্প। বিশ্বভারতী শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, এটি রবীন্দ্রনাথের অন্তর্জগতের স্বপ্নের বাস্তব রূপ। তার গভীরে ছিল এক আধ্যাত্মিক দর্শন। মানুষের শিক্ষা যেন প্রকৃতির সঙ্গে মিলেমিশে ঘটে, অন্তরের আলো যেন বাহিরের আকাশের মুক্ততার মতোই প্রসারিত হয়। রবীন্দ্রনাথ কেন মনে করতেন খোলা আকাশের নিচে পড়াশোনা করা উচিত? কারণ তিনি বিশ্বাস করতেন প্রকৃতি ও শিক্ষা একে অপরের পরিপূরক। চার দেওয়ালের ভিতরে বসে কৃত্রিম পরিবেশে জীবন বোঝা যায় না। আসল শিক্ষা হলো প্রাণের সঙ্গে প্রাণের সংযোগ ঘটানো। মাটির গন্ধ, বাতাসের স্পর্শ, আকাশের বিশালতা, গাছের নিস্তব্ধ ধৈর্য, এইসবের মধ্য দিয়েই মানুষের অন্তঃসত্ত্বা জাগে। তিনি অনুভব করেছিলেন, আত্মা যদি খাঁচায় বন্দি থাকে তখন জ্ঞানও খাঁচায় বন্দি হয়ে যায়। তাই তিনি ছায়াময় বটগাছের নিচে ক্লাস বসাতেন, খোলা মাঠে পড়াতেন, শিশুদের মুক্ত করে দিতেন বাঁধা ধরা নিয়মের হাত থেকে। বিশ্বভারতীর মূল মন্ত্র ছিল, যেখানে বিশ্বের সকল জ্ঞান ও সংস্কৃতি মিলন হবে, সেখানেই মনুষ্যত্বের পূর্ণ বিকাশ ঘটবে। রবীন্দ্রনাথ চাইতেন শিক্ষার মধ্য দিয়ে মানুষ তার সত্তার মাহাত্ম্য খুঁজে পাক। শুধু পরীক্ষায় পাশ করাই শিক্ষা নয়, আসল শিক্ষা হলো নিজেকে জানা, নিজেকে ভালোবাসা এবং বিশ্বজগতের সঙ্গে আত্মিক ঐক্য অনুভব করা। আধ্যাত্মিক দিক থেকে বিশ্লেষণ। আধ্যাত্মিকভাবে খোলা আকাশ মানে সীমাহীনতা। আকাশের মতো যদি হৃদয় প্রসারিত না হয়, তাহলে জীবনের গভীর সত্য ধরা দেয় না। রবীন্দ্রনাথ বলতেন, জীবন নিজেই এক প্রবাহ, এক সঙ্গীত, এক ছন্দ। এই ছন্দ প্রকৃতির মধ্যে প্রবাহিত হয়। যদি তুমি সেই প্রকৃতির কাছে বসো, তার শব্দ শোনো, তার রং দেখো, তার নিঃশ্বাস অনুভব করো, তবে নিজের ভেতরের প্রকৃতিও জাগবে। তিনি বোঝাতে চেয়েছিলেন, বাহ্যিক পরিবেশ যদি মুক্ত হয়, মনের অভ্যন্তরীণ জড়তাও দূর হয়। আর মন যখন মুক্ত, তখন সত্যিকারের জ্ঞান স্বতঃস্ফূর্তভাবে প্রকাশিত হয়। এই দৃষ্টিভঙ্গির মূলে আছে অদ্বৈতবাদ। আমি প্রকৃতি থেকে পৃথক নই, আমি প্রকৃতিরই অংশ। আমার শিক্ষা তাই প্রকৃতির সঙ্গে সংলাপ, যুদ্ধ নয়। বর্তমান জীবনের উদাহরণ। আজকের দিনে আমরা দেখি শিশুরা দিনের পর দিন ইট কাঠের ভবনে আটকে থাকে, কৃত্রিম আলো আর এয়ার কন্ডিশনের মধ্যে সময় কাটায়। প্রকৃতির আলো ছোঁয়া নেই, মুক্ত বাতাসের পরশ নেই। ফলে তারা মানসিক চাপ, উৎকণ্ঠা এবং এক ধরনের আত্মবিচ্ছিন্নতার শিকার হচ্ছে।
আজকাল ফরেস্ট স্কুল, নেচার লার্নিং ইত্যাদি ধারণা পশ্চিমের দেশে আবার জনপ্রিয় হচ্ছে। শিশুরা গাছের ছায়ায় পড়ে, মাটিতে খেলছে, নদীর ধারে বিজ্ঞান শিখছে। এসব আধুনিক উদ্যোগ আসলে রবীন্দ্রনাথের সেই শতবর্ষ পুরনো শিক্ষা দর্শনেরই প্রতিধ্বনি। আমাদের যান্ত্রিক জীবনে আজও রবীন্দ্রনাথের শিক্ষা সত্য হয়ে দাঁড়ায়। মুক্ত প্রকৃতির মধ্যে শিক্ষা মানেই জীবনের সঙ্গে প্রত্যক্ষ সংযোগ, আর এই সংযোগ থেকেই জন্মায় আসল বোধ, আসল জ্ঞান, আসল সত্তা। শেষ কথা, রবীন্দ্রনাথ বিশ্বভারতী গড়েছিলেন এমন এক জায়গা হিসেবে যেখানে জ্ঞান হবে মুক্ত, জীবন হবে প্রকৃতির সঙ্গে একাত্ম, আর শিক্ষা হবে আত্মার প্রসার। তার বিশ্বাস আজও আমাদের নতুন করে ভাবায়, শিক্ষা যেন জীবন থেকে বিচ্ছিন্ন না হয়, বরং জীবনই হয়ে ওঠে শিক্ষা। রবীন্দ্রনাথের শিক্ষার দৃষ্টিভঙ্গি, দার্শনিক দিক থেকে বিশ্লেষণ, বিশ্বভারতীর গোপন গল্প। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার মূল চেতনা ছিল মুক্তি, মননের মুক্তি, অনুভবের মুক্তি, চেতনার মুক্তি। তিনি শিক্ষা কল্পনা করতেন এমন এক প্রাণপ্রবাহ হিসেবে যা জীবন ও প্রকৃতির সঙ্গে অবিচ্ছিন্নভাবে জড়িত। এর কারণে তিনি মনে করতেন শিক্ষার প্রকৃত স্থান হলো খোলা আকাশের নিচে, প্রকৃতির কোলে। কেন? কারণ জীবন তো নিজেই উন্মুক্ত। জীবন কোনো চৌকাঠ বা দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ নয়। তাহলে শেখার প্রক্রিয়াটাও কেন কৃত্রিম সীমার মধ্যে আবদ্ধ থাকবে? রবীন্দ্রনাথ দেখিয়েছিলেন, চার দেওয়ালের ভিতরে পড়াশোনা মানে শিশুর প্রকৃতির স্বাভাবিক প্রবাহকে আটকে দেওয়া। শিশু যে অনাবিল কৌতূহল নিয়ে এই পৃথিবীতে আসে, তা ধীরে ধীরে ম্লান হয়ে যায় যখন তাকে নির্দিষ্ট কাঠামোর মধ্যে বসিয়ে মুখস্থ বিদ্যার বোঝা চাপিয়ে দেওয়া হয়। জীবনের আসল পাঠ তো প্রকৃতির খোলামেলা পরিবেশ থেকেই পাওয়া যায়। বিশ্বভারতী তাই শুধুই একটি শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, এটি ছিল এমন এক ক্ষেত্র যেখানে মানুষের চেতনা নিজেকে প্রসারিত করতে পারবে প্রকৃতির অসীমতার মধ্যে। আকাশের মতো বিশাল হবে, বাতাসের মতো মুক্ত হবে, নদীর মতো প্রবাহিত হবে। দার্শনিক দিক থেকে বিশ্লেষণ। রবীন্দ্রনাথের দার্শনিক শিক্ষা দর্শনের কেন্দ্রে ছিল অদ্বৈত চেতনা। আমি আর প্রকৃতি আলাদা নই, আমি প্রকৃতিরই অঙ্গ। তার শিক্ষা ভাবনার অন্তর্নিহিত মূল কথা ছিল, জ্ঞান হলো আত্মার মুক্ত বিকাশ। এই আত্মার মুক্তি ঘটে প্রকৃতির অবারিত পরিবেশের মধ্যেই। তিনি অনুভব করেছিলেন, জীবন নিজেই তো একটি খোলা বই, তার পাতাগুলি হলো গাছের পাতা, নদীর ঢেউ, পাখির গান, সূর্যের আলো। এই জীবন্ত পৃষ্ঠাগুলি পড়ে শেখা যায় দয়া, সহিষ্ণুতা, বিস্ময়, সৃষ্টির মর্ম। আর এগুলো কোনো বইয়ের পাতায় আবদ্ধ রাখা যায় না।
দার্শনিক অর্থে খোলা আকাশের নিচে পড়াশোনা মানে নিজেকে মহাবিশ্বের সঙ্গে একীভূত করা, জীবনের অর্থ উপলব্ধি করা, বিচ্ছিন্ন সত্তা থেকে মুক্ত হয়ে এক সর্বজনীন চেতনার সঙ্গে মিশে যাওয়া। এই দৃষ্টিভঙ্গি শুধুমাত্র শিক্ষাকে বদলে দেয় না, মানুষের অস্তিত্বকেও আরও গভীরভাবে স্পর্শ করে। বর্তমান জীবনের উদাহরণ। আজকের বিশ্বে আমরা কি দেখি? শিশুরা সারাদিন ইট কাঠের স্কুলে বন্দি। তাদের দিন শুরু হয় ঘড়ির কাঁটার চাপে, শেষ হয় পরীক্ষার রেজাল্টের ভয়ে। প্রকৃতির ছোঁয়া নেই, মুক্তির স্বাদ নেই। ফলে শিশুরা প্রাকৃতিক সংবেদনশীলতা হারিয়ে ফেলে, মানসিক চাপ আর ক্লান্তির শিকার হয়। কিন্তু আজও বিশ্বের বহু জায়গায়, বিশেষ করে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোতে ওপেন এয়ার স্কুল বা নেচার বেসেস লার্নিং জনপ্রিয় হয়ে উঠেছে। শিশুরা বনের ভেতর ক্লাস করছে, প্রকৃতির মাঝে বিজ্ঞান শিখছে, খেলছে, বড় হচ্ছে। তারা প্রকৃতির ছন্দের সঙ্গে তাল মিলিয়ে নিজের মনের শক্তি ও সৃজনশীলতাকে বিকশিত করছে। আর এটাই রবীন্দ্রনাথের সেই শতাব্দী প্রাচীন দর্শনের বাস্তব প্রতিফলন। শিক্ষা মানে জীবনকে স্পর্শ করা, কেবল বইয়ের পাতা নয়। আমাদের মতো প্রযুক্তি নির্ভর সমাজেও এখনও ডিজিটাল ডিটক্স বা নেচার রিট্রিট প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। মানুষ প্রকৃতির কোলে ফিরছে নিজেকে খুঁজতে। রবীন্দ্রনাথ বহু আগেই বলে গিয়েছিলেন, যেখানে প্রকৃতি থেকে বিচ্ছিন্ন শিক্ষা, সেখানে মনুষ্যত্বও খাটো হয়ে যায়। শেষ কথা, রবীন্দ্রনাথের বিশ্বভারতী ছিল এক স্বপ্ন, যেখানে শিশু, তরুণ, শিক্ষক সবাই প্রকৃতির খোলা বুকে মিলে একসঙ্গে বেড়ে উঠবে। জীবন ও জ্ঞানের মাঝখানে কোনো দেওয়াল থাকবে না। আকাশের মতো বিশাল হবে চেতনা, আর পৃথিবীর মতো উদার হবে মন। আজকে যান্ত্রিক জীবনেও তার এই শিক্ষা দর্শন আমাদের স্মরণ করিয়ে দেয়, আসল শিক্ষা হলো সেই যা জীবনকে উদ্ঘাটিত করে, হৃদয়কে প্রসারিত করে, আত্মাকে মুক্ত করে। আজকের আলোচনা এখানে শেষ হলো।